ঘটনায় গ্রামজুড়েই ক্ষোভ ও প্রতিকার দাবি সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। ঘটনাটি ঘটেছে আলীনগর গ্রাম ধাপেরহাট ইউনিয়নের এক নির্জন ফসলের জমিতে। ৭০ বয়সী এক বৃদ্ধা নারীকে হাতমুখ বেঁধে জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠেছে। ভুক্তভোগী বর্তমানে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। অভিযুক্ত আইয়ুব আলী পূর্বেও অনৈতিক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। তবে সামাজিকভাবে শুধু জরিমানা দিয়ে রেহাই পেয়েছেন। ঘটনার পর থেকে তিনি পলাতক রয়েছেন। এরপরের দৃশ্য নিয়ে আসে গ্রামবাসীর রোষ। হাজার হাজার মানুষ মিছিল করেছে। কয়েকশ মানুষ রাস্তায় নেমেছে ব্যানার হাতে ধরে এবং দাবিতে রয়েছে দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি। এমন বর্বর অপরাধ কেউ করলেও বিচার ছাড়া বাঁচে না গি, এমন স্লোগান শোনা গেছে। তারা বলছেন, আমরা শান্তি চাই, নিরাপত্তা চাই, ন্যায় বিচার চাই গি। আইনশৃঙ্খলা বাহিনীও ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে।